আচ্ছা বলুন তো, কেন দিন দিন সাজঘরের নকশি কাঁথার কদর বেড়েই চলছে? কারণ শুধু গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে সম্পর্কিত তা কিন্তু নয়, বরং নকশি কাঁথার সৌন্দর্য, গ্রামীণ হাতের ছোঁয়া, স্থায়িত্ব ও দৃষ্টিনন্দন কারুকাজ এর অন্যতম কারণ। সম্পূর্ণ নতুন এবং সফট কটন ফেব্রিক দিয়ে সেলাই করা, ফলে আরাম নিয়ে কোনো চিন্তার কারণ নেই। গ্রামে দক্ষ কারিগর দিয়ে হাতে সেলাই করা হয়েছে। সাইজ পাচ্ছেন সাড়ে সাত ফিট বাই সাত ফিট, অর্থাৎ ফ্যামিলি বা কিং সাইজের, এক কথায় বিশাল। Colour bubbling guaranteed ninety five থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত। এছাড়াও সাজঘর মানেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা। প্রোডাক্ট দেখবেন, শিওর হবেন যে মান আসলে ভালো, ঠিক তখনই পেমেন্ট করবেন। স্টকে কিন্তু বেশি নেই আর। মিস করতে না চাইলে অর্ডার করতে এখন ইনবক্স করুন অথবা ভিজিট করুন আমাদের সাজঘর বিডি ডট কম ওয়েবসাইটে।